মানুষের জীবনে যতগুলো আমল আছে, মানুষের জীবনে যতগুলো আমল আছে, তার মধ্যে প্রত্যেকটা আমলে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে সেই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, এটাই বাস্তব। মানুষের জীবনে যত রকমের সৎ কাজ আছে, যত রকমের নেক কাজ আছে, যত রকমের পুণ্যের কাজ আছে, যত রকমের ভালো কাজ আছে, সেই কাজের মাঝে যদি খসুসিয়াত না থাকে, পাবান্দি না থাকে, আল্লাহ ভীতি না থাকে, এহসানিয়াত না থাকে, আল্লাহর সন্তুষ্টি যদি না থাকে, তাহলে আপনার সেই আমলটা যতই বড় হোক না কেন, যতই বড় কার্যকারী হোক না কেন, সারা পৃথিবীর মানুষ যদি আপনাকে সমর্থন করে দিতে পারে, আপনার আমলটাকে যদি সমর্থন করে দিতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আপনার সেই আমলের পাঁচ পয়সাও কোনো মূল্য নেই। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যে কোনো আমলের ভিত্তিতে, যে কোনো আমলের ভিত্তিতে আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে, আল্লাহর দিদার থাকতে হবে, আল্লাহর রেজামান্দি থাকতে হবে। আল্লাহর রেজামান্দি, আল্লাহর দিদার, আল্লাহর সন্তুষ্টি এক অর্থই হচ্ছে আল্লাহকে ভয় করা। যদি আপনার মধ্যে, আপনার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে আপনার আমল বাতিল হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এ মর্মে তিনি বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এ মর্মে তিনি বলেন, যেই ব্যক্তি আমল করল এবং সেই আমলের মধ্যে যদি আল্লাহ ভীতি না থাকে তাহলে তার আমল বাতিল বলে গণ্য হবে। এটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জানাতে চাইছেন। সুতরাং সকলের কাছে করজোরে বিনীত অনুরোধ যে আমাদের প্রত্যেকটি আমল করার আগে এহসানিয়াত থাকতে হবে, খসুসিয়াত থাকতে হবে, আল্লাহ ভীতি থাকতে হবে। শোনন, সপ্তাহে একদিন জুমার সলাত আদায় করলে এখানে আল্লাহ ভীতি থাকে না। শোনন, দান করতে গেলে সাধ্যের উপরে, সাধ্যের মধ্যে দান না করতে গেলে আপনার সেই দানের মধ্যে আল্লাহ ভীতি থাকতে পারে না। যেই দান করলেন সেই দানের মধ্যে যদি আল্লাহ ভীতি না থাকে, যেই হজ করলেন সেই হজের মধ্যে যদি আল্লাহ ভীতি না থাকে, যেই সিয়াম পালন করলেন সেই সিয়ামের মধ্যে যদি আপনার আল্লাহ ভীতি না থাকে, যেই রোজা রাখলেন সেই রোজার মধ্যে যদি আপনার কিনা আল্লাহ ভীতি না থাকে, যেই দান করলেন সেই দানের মধ্যে যদি আল্লাহ ভীতি না রাখেন, যদি যেই জুমার সলাত আদায় করলেন, এই জুমার সলাতে যদি আপনার আল্লাহ ভীতি না থাকে, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলেন, এতে যদি আপনার আল্লাহ ভীতি না থাকে, মানুষের কোনো উপকার করলেন, এইখানে যদি আপনার আল্লাহ ভীতি না থাকে, তাহলে আপনার সেই আমল বাতিল বলে গণ্য হবে। এটাই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো হচ্ছে তারাই, মুমিন তো হচ্ছে তারাই, তারাই তো শুধু আল্লাহকে ভয় করে, তাদেরই তো শুধু আল্লাহ ভীতি আছে। যারা নাকি ইদা যুকিরাল্লাহ, যাদের সামনে আল্লাহর হাসরের কথা, মিজানের কথা, পুলসিরাতের কথা, জাহান্নামের কথা আলোচনা করা হয় এবং তাদের অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে যায়, আল্লাহকে ভয় করে। ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইদা তুলিয়াত আলাইহিম জাদাতুহু ঈমানা, এবং আল্লাহর ভয়তে তাদের ঈমান আরও মজবুত হয়ে যায়, তাদের ঈমান আরও শক্ত হয়ে যায়, তাদের ঈমান আরও কঠিন হয়ে যায়। ওয়াইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহু ঈমানা, এবং তার ঈমান সবল হয়ে যায়, ঈমান তার মজবুত হয়ে যায়। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সদা সর্বদা লোকটি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল রাখে, সদা সর্বদা ওই লোকটি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কে সমর্থন করে চলে, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি নিজেকে আত্মসমর্পণ করে জীবনযাপন করার চেষ্টা করে, ওই লোকটি হচ্ছে মুমিন, ওই লোকটি হচ্ছে ইমানদার। যে লোকটি আল্লাহকে ধোকা দেয় না, যেই লোকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধোকা দেয় না, ওই লোকটি হচ্ছে আল্লাহ ভীতি। ওই লোকটার মধ্যেই একমাত্র শুধুমাত্র আল্লাহ ভীতি রয়েছে, আল্লাহর ভয় রয়েছে। যে শুনুন, আপনাকে বলতে চাচ্ছিলাম, আপনার মধ্যে যদি আল্লাহ ভীতি থাকে, আপনার মধ্যে যদি আল্লাহ ভীতি আছে, আপনি যদি আল্লাহকে ভয় করেন, আপনি যদি বলে থাকেন এক আল্লাহ ওয়াহদাহু লা শারিক বলে কেউ নেই, এক আল্লাহ অদ্বিতীয় ছাড়া আর অন্য কেউ নেই, আল্লাহ ছাড়া আমার কোনো প্রভু নেই, আল্লাহ ছাড়া আমার কোনো মালিক নাই, স্রষ্টা নেই, এই কথা যদি আপনি সাক্ষী দিয়ে থাকেন, তাহলে আপনি নামাজ ছাড়েন কি করে? কোন লজ্জায় আপনি সলাৎ ছেড়ে দেন? কোন লজ্জায় আপনি হজ ছেড়ে দেন? কোন লজ্জায় আপনি সিয়াম ছেড়ে দেন? কোন লজ্জায় আপনি মানুষের আপনার ক্ষতি করেন? সম্মানিত দিনী ভাই সকল, বলতে চাচ্ছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলতে চাইছেন, ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতু ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মূলত যারা হবে আর যাদের অন্তরে আল্লাহ ভীতি থাকবে, অবশ্যই অবশ্যই তারা আল্লাহর প্রতি ভরসা করবে। আপনার ভরসা, আপনার ভরসা হচ্ছে, আপনার আল্লাহ ভীতি হচ্ছে ওই কচুর পাতায় পানি রাখার মতন। সম্মানিত দিনী ভাই সকল, বলতে যাচ্ছিলাম, আপনার আপনার ভয় হচ্ছে, আপনার আল্লাহ ভীতি হচ্ছে, আপনার অন্তরে কতটুকু আল্লাহ ভীতি আছে, আপনার দিলের মধ্যে কতটুকু আল্লাহর ভয় আছে, তা অঙ্কন করে দেখা যাচ্ছে যে যেমন কচুর পাতার উপরে, কচুরি পাতার উপরে যেমন পানি থাকে, সেই কচুরি পাতা যেমন আপনার কিনা একটু হাওয়া বইলেই সেই পাতাটা টলমটল করতে থাকে, একটু হাওয়া বইলেই সেই তার উপরে পানিটা পড়ে যায়, এমনইভাবে পানিটা পড়ে যায় যেন মনে হবে সেই পাতার উপরে কোনো পানি ছিল না, অথচ বৃষ্টির পানি, মেঘের পানি ওই কচুর পাতার উপরে বিদ্যমান ছিল। আপনিও দেখেছেন, আমিও দেখেছি জি, ওই কচুর পাতার উপরে পানি ছিল, যেমনই একটু ঝুড়ো হাওয়া এলো তেমনই আপনার কিনা সেই কচুর পাতার পানি এমনভাবে পড়ে গেল যে সেই পানি মনে হবে যেন ইতিপূর্বে আর সেই কচুর পাতার উপরে কোনো পানি ছিল না। শুনুন, আপনাকে বোঝাতে চাচ্ছিলাম আপনার ইমান, আপনার আল্লাহ ভীতি, আপনার ইমান, আপনার আল্লাহ ভীতি ওই রকম মনে হচ্ছে যেন আপনি মসজিদে ঢুকলেন, আপনাকে মনে হচ্ছে বিরাট বড় আপনি আল্লাহওয়ালা, বিশাল বড় আপনি আল্লাহওয়ালা, আপনি বিশাল আপনি আল্লাহকে ভয় করেন, আপনি তাহাজ্জুদ গুজারি মানুষ, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধোকা দেন, কিন্তু আপনি মানবকে ধোকা দেন, পশু প্রাণীকে ধোকা দেন, আপনার কিনা আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে আপনি শিরক করেন। সম্মানিত দিনী ভাই সকল, বোঝাতে চাচ্ছিলাম আল্লাহ ভীতি কাকে বলা হয়। আল্লাহ ভীতি কাকে বলা হয়? আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর একশো নয় উঠিয়ে দেখুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলেন, ওয়ায়ুখিরুনা লিল আযকানি ওয়ায়াবকুনা ওয়ায়াজিদুহুম খুশুয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আর তারা কাঁদতে কাঁদতে নত মুখে লুটিয়ে পড়ে এবং কান্নার শব্দ শুনে তাদের নিবিড় অনুগত্য আরও বৃদ্ধি পায়। বলতে চাচ্ছিলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এই আয়াতের ভিত্তিতে তিনি বলতে চাচ্ছেন যে ওয়ায়ুখিরুনা লিল আযকানি ইয়াবকুনা ওয়ায়াজিদুহুম খুশুয়া, ওই সমস্ত লোকগুলো তারাই হচ্ছে প্রকৃত মুমিন, ওই সমস্ত লোকগুলো তারাই হচ্ছে প্রকৃত ইমানদার, ওই সমস্ত লোকগুলো তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন, যারা যাদের সামনে কোরআনের কথা আলোচনা করা হয়, যাদের সামনে হাসরের কথা আলোচনা করা হয়, যাদের সামনে মিজানের কথা আলোচনা করা হয়, যাদের সামনে পুলসিরাতের কথা বলা হয়, এবং তারা সেই কথাগুলি শুনে আল্লাহর ভয়তে তাদের অন্তরটা কেঁপে উঠে এবং তারা কাঁদতে কাঁদতে আল্লাহর জমিনে লুটিয়ে পড়ে। অর্থাৎ সেই লোকটার অন্তরে এমনভাবে ভয়ভীতি কাজ করে, ওই লোকটার অন্তরে এমনভাবে ভয়ভীতি কাজ করে যেন মনে হচ্ছে লোকটা সাজদায় পড়ে গেল, লোকটা জমিনে লুটিয়ে পড়ে গেল। তার অর্থ হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার সম্মুখে নিজেকে আত্মসমর্পণ করে দিল।
আল্লাহ তাবারক ওয়া তাআলার সম্মুখে নিজেকে আত্মসমর্পণ করে দিল এবং সাজদায় পড়ে গেল এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা ও ইস্তেগফার করে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ইতিপূর্বের সমস্ত পাপগুলোকে প্রায়শ্চিত্ত করে নিল, ক্ষমা করিয়ে নিল, এই লোকটি হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রিয় মানুষ, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করনেওয়ালা। এই লোকটার মধ্যেই শুধুমাত্র একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় রয়েছে। সুতরাং এই লোকটি ব্যতীত আর কোনো ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে বলে বিশ্বাস করা অসম্ভব। চলুন।